আজকের পর্বে আরও চারটি দেশের পতাকার চ্যালেঞ্জ নিয়ে আসলাম। দেখো, চিনো আর তোমার জ্ঞান বাড়াও। Let's play. নিচের পতাকাটি কোন দেশের? A Germany, B France, C Italy, D Spain. সঠিক উত্তর এ জার্মানি। জার্মানি পতাকা তিনটি লম্বা ধারে সাজানো, কালো, লাল ও হলুদ। এই পতাকাটি কোন দেশের? A Brazil, B Argentina, C Colombia, D Venezuela. সঠিক উত্তর এ ব্রাজিল। ব্রাজিলের পতাকায় সবুজ পটভূমির উপর হলুদ ডায়মন্ড আকৃতি ও নীল গোলক রয়েছে। নিচের পতাকা কোন দেশের? এ জাপান, বি দক্ষিণ কোরিয়া, সি থাইল্যান্ড, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর এ জাপান। জাপানের পতাকায় সাদা পটভূমির মাঝখানে লাল গোলক আছে, যা সূর্যের প্রতীক। এই পতাকা কোন দেশের? A Mexico, B Italy, C Portugal, D Hungary. সঠিক উত্তর বি ইতালি। ইতালির পতাকা তিনটি উল্লম্ব লম্বা ধারে সাজানো, সবুজ, সাদা ও লাল। তুমি কয়টি পতাকা চিনতে পেরেছো কমেন্টে জানাও। আর নতুন কুইজ পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না।